আসসালামু ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর লেডিস ঘড়ি, জেন্টস ঘড়ি এবং কাপল ওয়াচ সেট দেখাবো। এটার প্রাইসটা একটু বলে দেই।
এটা হচ্ছে তিন হাজার আটশো টাকা জোড়া কাপল, আর বক্স দুইশো, টোটাল চার হাজার আসবে।
আচ্ছা, তিন হাজার আটশো আর হচ্ছে বক্স দুশো টাকা যোগ হবে। আচ্ছা, নেক্সট নেক্সট আমরা সিরিয়ালে যাই। হ্যাঁ, এটা কত ভাইয়া?
হুম, যদি কোড নাম্বার দেখে নিই। এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা স্টোন দেওয়া।
চারশো পঞ্চাশ। আচ্ছা, এরপরে সিলভার আছে, গোল্ডেন আছে, প্রাইস হচ্ছে চারশো টাকা করে।
এটা হচ্ছে কালার তিন ইয়া টোটাল আর ব্ল্যাক চারশো
আর বক্স নিলে আরো দুইশো টাকা যোগ হবে।
যোগ হবে।
আমি এটা দেখাচ্ছি, এটা চারশো।
এটাও চারশো, দুইটা কালার, তিনটা কালার, তিনটা কালার চারশো করে, যেটা নিই
এটা হচ্ছে, এটা কত? এটা এটা তিনটা কালার, এটা হচ্ছে চারশো করে।
কালো, গোল্ডেন, সিলভার।
এরপরে কালেকশন দেখাবো
এরপর এরপরে কালেকশনটা হচ্ছে আপনার দুইটা কালার, এটাও চারশো টাকা।
চারশো টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক আর এটা হচ্ছে আপনার সিলভার,
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে চারশো।
চারশো।
নেক্সট,
আর এখন যেটা দেখছেন এটা হচ্ছে, হ্যাঁ এটা চারশো পঞ্চাশ করে,
এটা অনেক কিউট, চারশো পঞ্চাশ করে। নেক্সট
এটা আছে তিনশো।
হচ্ছে তিনশো। নেক্সট কালেকশন দেখবো। এটা দেখাচ্ছি, এটা হচ্ছে উল্টা ধরা হইতেছে তো এর জন্য উল্টা লাগতেছে।
গোল্ডেনের মধ্যে মিনা করা আছে,
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে
চারশো টাকা।
চারশো টাকা। না, এটা ওটাই ঠিক ছিল, এটা হচ্ছে চারশো।
জি,
আচ্ছা, এরপরে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। এটা এটা কত?
এটা হচ্ছে টোটাল তিনটা কালার, চারশো টাকা।
তিনটা কালার হচ্ছে চারশো টাকা করে।
পিঙ্ক, হোয়াইট, যে কোনো একটা আর কি নিবে, ব্ল্যাক
ওয়াও, ভাই একটু ধরেন আমার ছবি নিয়ে নিই। খুব সুন্দর কালেকশন, প্রাইস হচ্ছে চারশো।
চারশো, রিজনেবল প্রাইসে পেয়ে যাবে।
নেক্সট কালেকশন দেখবো।
আর
অ্যাড্রেস আমরা ভিডিও লাস্টে দিয়ে দিব, আর স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ওই কন্ট্যাক্ট নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, তাহলে আরো কালেকশন দেখতে পারবেন, কারণ প্রত্যেক সপ্তাহে আমাদের নতুন নতুন আপডেট আসে। এই দেখেন, এই কালার কম্বো গুলো সুন্দর, এগুলোর প্রাইস হচ্ছে চারশো টাকা।
চারশো টাকা।
নেক্সট, এগুলা কোন স্টুডেন্টদেরকে যদি গিফট দেন যাদের পরীক্ষা সামনে, তাদের জন্য খুবই খুবই কাজে।
হ্যাঁ, এগুলো হচ্ছে স্টুডেন্টদের জন্য, একবারে স্টুডেন্ট বাজেটের মধ্যে থাকতেছে।
হ্যাঁ, আর স্টুডেন্টরা চাইলে মা বাবা ভাই বোন সবাইকে গিফট দিতে পারবে। এটা দিওসের, এটা প্রাইসটা একটু বলে দিচ্ছি চারশো।
চারশো, কালার দুইটা,
আচ্ছা, কালার দুটো থাকবে। এরপরে কালেকশন গুলো দেখাবো। দেখেন এগুলো খুব সুন্দর, এগুলোর ডাল গুলোও সুন্দর এবং বেল্ট গুলোও কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং।
চারশো টাকা,
এগুলো হচ্ছে চারশো টাকা করে। আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে চারশো।
চারশো।
এটার প্রাইস হচ্ছে মাত্র চারশো। নেক্সট,
এটা আরো কালার ছিল কিন্তু বর্তমানে দুইটা কালারই আছে,
হ্যাঁ প্রাইস হচ্ছে চারশো করে।
চারশো করে,
নেক্সট, এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে
চারশো টাকা।
প্রাইস হচ্ছে চারশো করে। একটু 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 ক্লোজ করে, এইটা অনেক সুন্দর, দেখেন এমনি না ধরলে কিন্তু বোঝা যায় না। হ্যাঁ, এটা হচ্ছে চারশো, এটা হচ্ছে চারশো। এরপর আমরা এই সিরিয়ালে যাই। এখন দেখাবো আরো রাজকীয় সব ঘড়ির কালেকশন। এটা কিন্তু অলরেডি আমরা অনেকগুলো কালার দেখিয়েছি।
দেখিয়েছি, হ্যাঁ চারশো,
এটা কত করে ভাইয়া? চারশো। আমি এটা দেখাচ্ছি, এটা প্রাইস কত আসবে?
এটাও চারশো টাকা।
একটা টাইম ছিল, ওয়ান্স আপন এ টাইম আমরা কিন্তু ব্ল্যাক কালার ব্ল্যাক বেল্টের ঘড়ি পরতাম, চামড়ার বেল্টের।
অনেকে করতাম।
এটা একটা ট্র্যাডিশন ছিল যে স্টুডেন্ট মানেই কালো বেল্টের ঘড়ি।
হ্যাঁ
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দিই চারশো।
চারশো।
এরপর দেখাচ্ছি এই ঘড়িটা আমার অনেক পছন্দের, খুবই সুন্দর।
টাইটানের দুইটা কালার আছে এখানে,
টাইটানের দুইটা কালার আছে, তবে গোল্ডেন কালারটা সবচেয়ে বেশি চলে, সবাই বেশি পছন্দ করে। এগুলোর প্রাইস হচ্ছে চারশো করে।
চারশো টাকা।
নেক্সট আমি এটা দেখাচ্ছি, সিকে ব্র্যান্ডের দুইটা কালার আছে, প্রাইসিং হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এরপর দেখাবো এটা হচ্ছে এটা হচ্ছে চারশো।
চারশো চারশো
আমি এই কালেকশন দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু একটু আলো থেকে একটু নিচের দিকে রাখেন ভাইয়া, নাহলে বোঝা যায় না।
পাঁচশো পঞ্চাশ
হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এরপরে
এখন আসলে এলইডিও আছে, যে টাচ করলে এই লাইট।
ওয়াও, দেখি আইফোনের ওয়াচের মতো।
হ্যাঁ চারশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে চারশো টাকা। এরপরে দেখাবো কালার আছে, ব্ল্যাক আছে, গোল্ডেন আছে।
এটা হচ্ছে কালার আছে, এই যে গোল্ডেন আছে,
আচ্ছা, গোল্ডেনটা কত?
চারশো টাকা।
দাঁড়ান, একটু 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 ফোকাস আসুক। এটা হচ্ছে চারশো করে।
চারশো।
আচ্ছা, টাইম তো আপনারা সেট করে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ সিলভার আছে, আর হচ্ছে কালো আছে।
আচ্ছা, এখন যেগুলো দেখাবো সব রয়্যাল সেগমেন্টের, একটু চিকমিক পাথরওয়ালা যারা পছন্দ করেন তাদের জন্য।
হ্যাঁ পাথরের
এটার প্রাইসটা বলে দেই একটু এমনি, হ্যাঁ ভাইয়া একটু এমনি।
ছয়শো পঞ্চাশ,
এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এরপরে দেখাবো
গোল্ডেন কালার, সেম ডিজাইনেরই গোল্ডেন কালার, ছয়শো পঞ্চাশ,
এটার প্রাইস ছয়শো পঞ্চাশ। এরপর এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা,
এরপর দেখাবো এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এরপরে কালেকশন দেখাবো, প্রত্যেকটা ঘড়ি অনেক সুন্দর।
এটার হচ্ছে তিনটা কালার,
এটা প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা,
আমি এরপর দেখাবো এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, এটাও ছয়শো পঞ্চাশ,
দাঁড়ান একটু ফোকাস নেই, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ। আমি চাই আমার অডিয়েন্সটা যেন খুব সুন্দর আরামসে যেন এই প্রোডাক্ট গুলো দেখতে পারে, যেগুলো আমি কষ্ট করে ভিডিও করি। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে চারশো টাকা।
চারশো টাকা, চারশো,
দেখার সাথে সাথে অর্ডার প্লেস করে ফেলবেন। অনেক সুন্দর সুন্দর ওয়াচের কালেকশন থাকবে। আমি চেষ্টা করবো আপনাদেরকে শর্টস দেওয়ার জন্য, প্রচুর শর্টস দিব, আপনারা ইনশাআল্লাহ ফেসবুকে পাবেন। এটা প্রাইস বলে দিই চারশো টাকা।
চারশো টাকা।
নেক্সট, এটা প্রাইস গুলো বলে দিই, এটা হচ্ছে চারশো।
এটাও চারশো,
নেক্সট,
সেম ডিজাইনের মধ্যে কালো, চারশো।
এটা হচ্ছে চারশো। নেক্সট, আমি এটা প্রাইসটা একটু বলে দিই
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা,
ভাইয়া, হচ্ছে না, একটু এই পাশে ধরেন, একটু এই পাশে ধরেন। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
আমার চোখে যতক্ষণ শান্তি না লাগবে আমি তো ততক্ষণ নিব না রোল।
হ্যাঁ
তো এটা অনেক সুন্দর, এটা প্রাইস হচ্ছে পাঁচশো, কারণ আমার চোখ দিয়ে কিন্তু আমার অডিয়েন্সটা দেখছে।
পাঁচশো পঞ্চাশ। দেখ
তো আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আপনার অ্যাড্রেস মোতাবেক চলে আসবেন, সুন্দর সুন্দর কালেকশন গুলো পেয়ে যাবেন। আপনারা কিন্তু থ্রি ডটস শপটা কিন্তু দেখতেই পাচ্ছেন। থ্রি ডটস এ এখানে কিন্তু অ্যাড্রেস কিন্তু উপরে দেওয়া আছে।
তো আমাদের সাথে কিন্তু রিপন ভাইয়া আছে। আমরা রিপন ভাইয়ের কাছ থেকে কিন্তু থ্রি ডটসে আসার সবচেয়ে সহজ যে ঠিকানাটা আছে সেটা ভাইয়ার কাছ থেকে আমরা জেনে নিব। ভাইয়া, ঠিকানাটা একটু আমাদেরকে বুঝিয়ে বলেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ধানমন্ডি চার, ল্যাবএইড হাসপাতালের অপোজিট সাইডে, আড্ডা রেস্টুরেন্টের নিচে। ঠিক আছে, আড্ডা রেস্টুরেন্ট নিচে
আড্ডা রেস্টুরেন্টের ঠিক নিচে আমরা দেখতে পাচ্ছি থ্রি ডটস। আর এখানে আসলে কিন্তু আপনারা সব ধরনের লেডিস আইটেম, আপনারা cosmetics item, baby item, gents item, all item আপনারা পাবেন।
সব পেয়ে যাবেন।
আর খেলনা তো দেখতেই পাচ্ছেন, ছোট্ট বোনদের জন্য খেলনা নিতে পারবেন। আর সবচেয়ে বড় সুবিধা কি জানেন, রাস্তার একদম সাথে হওয়ার কারণে এখানে গাড়ি পার্কিং এর সুবিধা আছে, আপনারা কিন্তু গাড়ি পার্ক করেও কেনাকাটা করতে পারবেন।
আর সাথে কিন্তু যে ল্যাবএইড হাসপাতালটা আছে, গাড়ি
এই যে ল্যাবএইড হাসপাতালের যে ব্রিজটা, এই ব্রিজটা ঠিক অপোজিটে আসলে কিন্তু আড্ডা রেস্টুরেন্টের ঠিক নিচে এটা হচ্ছে থ্রি ডট।
আড্ডা।
আপনারা প্রত্যেকটা ভিডিওর কিন্তু শেষে ঠিকানা ডিটেলটা পেয়ে যাবেন। আমরা কার্ডটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে house number eight, road number four, Dhanmondi বারোশো নয়। আর কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। আর এই বারকোড স্ক্যান করলে আপনারা ভাইয়াদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, কেনাকাটা করতে চলে আসবেন আমাদের থ্রি ডটসে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি থ্রি ডটসে। তো থ্রি ডটসে আমরা কি কি পাবো আমরা সেটা আমাদের রিপন ভাইয়ের কাছ থেকে জানবো। ভাইয়া, দোকানটা তো অনেক হাইফাই, শুধু কি হাইফাই মানুষদের জন্যই করা, না সবাই এখান থেকে কেনাকাটা করতে পারবে?
দোকানটা আসলে হাইফাই ধানমন্ডি এলাকায় যেহেতু, তো এখানে আমরা চিন্তা করেছি সব লেভেলের মানুষের যেন কেনাকাটা করতে পারে। ঠিক আছে
কত টাকা থেকে কিনতে পারবো? দুই হাজার টাকা নিয়ে আসতে হবে?
না, আপনি পঁচিশ টাকা থেকে শুরু করে কেনাকাটা করতে পারবেন।
সত্যি? আসেন তো তাহলে দেখি আমরা থ্রি ডটসে কি কি পাবো। এখানে আছে বাচ্চাদের খেলনা, বাচ্চাদের খেলনার একটা কাউন্টার আছে, এখানে সব ধরনের খেলনা পাওয়া যায়।
প্রথমেই খেলনা, খেলনা হচ্ছে খেলনা পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনি পাঁচ হাজার দশ হাজার টাকা পর্যন্ত মার্কেটিং।
মানে পঞ্চাশ টাকারও খেলনা আছে না? আচ্ছা, এরপর আমরা একটু দেখি এরপর কি কি কাউন্টার আছে আরো।
জি জি জি,
এই যে দেখেন বেবিদের ডায়াপার, তারপর হচ্ছে baby bedding, baby dolls, all item. আর আমি আপনাদেরকে থ্রি ডটস এর এই যে অ্যাড্রেসটা এখানে একটু দেখিয়ে দিচ্ছি, একদম লোগো সমেত, যেন আপনারা দেখে বুঝতে পারেন। আর আমি এরপর যেটা করব, থ্রি ডটস এর অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আমরা এরপরে দেখাচ্ছি, এখানে কিন্তু সব ধরনের baby diaper, cosmetics item, cosmetics কাউন্টারই আছে আলাদা। দেখেন ফাউন্ডেশন থেকে শুরু করে আই শ্যাডো প্যালেট থেকে শুরু করে শ্যাম্পু, কন্ডিশনার, রিবন্ডিং আইটেম, তারপর হচ্ছে আপনাদের সানব্লক ক্রিম, তারপর এখানে আপনাদের পারফিউম, এই দেখেন সবকিছু কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। Lipstick, eyeliner, nail polish, face wash, এই যে এখানে পারফিউম, বডি স্প্রে প্রচুর কালেকশন, এবং উইন্টার উপলক্ষে উইন্টারের প্রচুর কালেকশন আছে। এছাড়া আপনারা কিন্তু এখান থেকে সানগ্লাস, তারপর হচ্ছে ওয়াচের কিন্তু অনেক কালেকশন নিতে পারবেন। আর এছাড়া এখানে কিন্তু ছেলেদের, মেয়েদের বা কাপড় ওয়াচের যে সেট গুলো আছে এখানে কিন্তু হিউজ, মানি ব্যাগেরও কিন্তু হিউজ কালেকশন আছে।
মানি ব্যাগও আছে আমাদের কাছে, চামড়ার
এছাড়া কিন্তু নিউবর্ন বেবিদের নেল কাটা থেকে শুরু করে, শুজ থেকে শুরু করে, টিথার থেকে শুরু করে, ফিটার থেকে শুরু করে সবকিছু আপনারা পাবেন। এছাড়াও কিন্তু এখানে স্ট্রেটনার, তারপর হচ্ছে ড্রায়ার, ট্রিমার, তারপর হচ্ছে বিউটি আইটেম, বিউটি সালন আইটেমের অল আইটেম কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা। এখানে কিন্তু ভাইয়াদের জন্য অনেক সুন্দর সুন্দর ওয়াচ এবং ওয়ালেটেরও কিন্তু কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। লুই ভুটন, সব ব্র্যান্ডেড, গুচি, এগুলো কিন্তু সব ব্র্যান্ডেড কালেকশন গুলোই আছে। এছাড়া অনেক সুন্দর সুন্দর কালেকশন। আর এখানে আসলে আপনারা শুধু যে আপনারা কসমেটিক বা অ্যাক্সেসরিজ পাবেন তার কিন্তু না, এখানে কিন্তু আপনারা shoes, bag, money bag, watch, মানে যাবতীয় যা লাগে লাইফস্টাইল মেনটেন করতে সবকিছুই কিন্তু আপনারা এখানে আনুষঙ্গিক পেয়ে যাবেন। টুথব্রাশ, টুথপেস্ট থেকে শুরু করে each and every item, nail cutter থেকে শুরু করে উইন্টার আইটেম সবকিছু আপনারা পাবেন আমাদের থ্রি ডটসে। এই দেখেন ব্যাগ বোঝাই করে রাখা হয়েছে শুধু আপনাদের জন্য। এছাড়া আমি আপনাদেরকে যা বলছিলাম যে নিউবর্ন বেবিদের এ টু জেড যাবতীয় যা লাগে ফুল প্যাকেজ আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। তাহলে বলেন আর কি বাকি রইলো? কিছুই বাকি রইলো না, সবকিছুই কিন্তু পাওয়া যাবে থ্রি ডটসে। আপনারা যেটা করবেন, আপনারা অ্যাড্রেস যে আমরা দিয়েছি, কন্ট্যাক্ট নাম্বার দিয়েছি, আপনারা এখন আসবেন বা কেনাকাটা করবেন। আর একান্তই যারা আসতে পারছেন না তারা যেটা করবেন সেটা হচ্ছে আমাদের কাছ থেকে অনলাইনে আপনারা পারচেস করতে পারেন। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি বা কুরিয়ারের মাধ্যমে বা কন্ডিশনে আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন। আর রিপন ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।